সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে।
হ্যালো গাইস, আজকে চলে এসেছি আমি একটা ফ্রেশ নতুন blog নিয়ে। তো থার্ড নাম্বার ব্লগে তোমাদের স্বাগতম। এখন বাজে বেলা দশটা, আর বৌদি চলে এসেছে রান্নার জোগাড় করতে। এখানে কাটছে কাঁকরোল, কাঁকরোল ভাজা হবে, আর ওখানে ভাত চাপিয়ে দিয়েছে। তার কিছুক্ষণ পরেই নেমে যায় মুষলধারে বৃষ্টি, সাথে ঝড়। এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আর ঝড়টাও তো খুব দিচ্ছে, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। এত মেঘলার কারণে আকাশটা খুব দারুণ লাগছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এত বৃষ্টি হচ্ছে যে নিচে নামতে পারছে না, এখান থেকেই বাসন ধুচ্ছে। বৈকালে একটু আকাশটা পরিষ্কার হয় আর সব চুপচাপ। ঝড় বৃষ্টির কারণে কারেন্ট নেই, তাই ঘুমটাও হয়নি। তো এখানে বৌদি ঘুম থেকে উঠে বৈকালে চুল আঁচড়ে সিঁদুর পরে টিপ পরে নিচ্ছে, যেমন আর কি বাঙালি বউয়েরা করে থাকে। দুপুরে হয়েছিল আমাদের চিকেন, আর সেই চিকেন থেকেই মা একটু রেখে দিয়েছিল। আমি মুড়ি খেতে ভালোবাসি বলে, তাই সন্ধ্যায় আমি সেই চিকেন আলু আর একটু ঝোল নিয়ে বসে পড়ি মুড়ির সাথে খেতে। তোমাদের কার কার চিকেন দিয়ে মুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে, আমার খুব প্রিয় একটি খাবার বলতে পারো। তারপরে আর কি ঝোলটা আলুটা মুড়ির সাথে মেখে খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে।